যে যেখানে কার্নিভালটা করি এই জায়গাটা স্পেসটা ছোটো রোডটা নেরো তো তার জন্যেই ওখানে সিদ্ধান্ত হয়েছিল মিটিংয়ে যে অল্টারনেটিভ জায়গা একটা দেখার জন্য তুলসুপরী যে স্কোয়ারে আমরা দেখেছি জায়গাটা স্পেশিয়াস আছে সেই অনুযায়ী এবং এখানে যদি আমরা স্টেজ করি দুই সাইডেও যদি স্টেজ করা হয় তারপরেও প্রচুর জায়গা থাকে এবং এটা সবার জন্য ফ্যাসিলিটি হবে আমরা এখানে খুব সুগমভাবে করতে পারবো তাতে কী হবে এখন আমাদের রুট ম্যাপটাও চেঞ্জ করতে হবে আগে যেখানে আমরা করতাম সিটি সেন্টারে তো ওখানে কিন্তু রুট একটা ছিল ওই রুটটাকে আমাদের একটু পরিবর্তন করতে হবে তা আমরা এই প্রসঙ্গে বাইশ তারিখে আবার চারটের সময় ওখানে সব ক্লাবকে আবার ইনভাইট করবো সেই মিটিংটা আসলে পরে আমাদের মাননীয় মেয়র সহ থাকে অন্যান্য সংশ্লিষ্ট দপ্তর যারা আছে পিডাব্লিউডি আর ডি এমসি এবং তথ্য সংস্কৃতি দপ্তর ওনারা সবাই থাকবেন থেকে আমরা এই যে অ্যাকসেপ্টেবল যেটা প্রপোজিশন এটা আমরা জানিয়ে দেবো মোটামুটি কি ঠিক করেছেন এই জায়গায় মোটামুটি আজকে তো আমরা সিদ্ধান্ত নেই নি ওই দিনই সিদ্ধান্ত মিটিং কবে নাগাদ হতে পারে মায়ের গোমন বাইশ তারিখে আমরা মিটিং চোদ্দ তারিখ চোদ্দ মায়ের গোমন তারিখ চোদ্দই অক্টোবর চোদ্দই অক্টোবর মানে মাননীয় মুখ্যমন্ত্রীর কি মানে পরিকল্পনা তিনি কি বলেছেন মানে মুখ্যমন্ত্রী পরিকল্পনা আমি কি করবো না না ওই দিন তো আমরা মিটিং করেছিলাম তো বলে দিলাম ওই দিন মিটিং তো তো আজকে বললাম ওই দিন তো মিটিং ওই মিটিংটা माननीय মুখ্যমন্ত্রী পরিহত্তি হয়েছিল माननीय মেয়র সাহেব ছিলেন আমরা সবাই ছিল ওইখানে তিনি কি মানে কি আমি আর কি বলবো এটা সিদ্ধান্ত বললাম এটা প্রপোজিশন হচ্ছিল অল্টারনেটিভ জায়গা দেখাতে তো আমরা আজকে অল্টারনেটিভ জায়গা দেখলাম